জানের বাচ্চা নবী কামলিওয়ালা লে, মোরা দুদি দানাওয়ালা পাতিওতা, এই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম, হৃদয়ে দূরে দেখতাম আমি, হৃদয়ে দূরে দেখতাম আমি নয়ন বলে। কে কিতা হইতা? দুদানের বাচ্চা নবী কামলিওয়ালা লে, মোরা দুদি দানাওয়ালা পাতিওতা, এই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম, হৃদয়ে দূরে দেখতাম আমি, হৃদয়ে দূরে দেখতাম আমি নয়ন বলে। আর কি থাকে?
আর কোনটা পারো? আর কোনটা পারো?
আর কিছু পারি।
আর কিছু পারো না? সকালে কি দিয়ে খাইছো? কি দিয়ে খাইছো?
চা।
চা খাইছো? এখানে ভাত খাও নাই?
ভাত খাই।
কি দিয়ে খাইছো? কি দিয়ে খাইছো?
ডাল দিয়া।
আচ্ছা, তো তোমার আব্বা বেশি মায়া করে না আম্মু করে মায়া? আব্বু বেশি মায়া করে না আম্মু করে?
আম্মা।
আব্বু মায়া করে না? হ্যাঁ।
আব্বা মিঠা খাওয়ানি মায়া।
মজা নি খেয়ে দে, আম্মা না আব্বু?
আম্মা লাম।
আব্বু মজা দে, মায়া করে না আব্বু?
কোন ও বাজার এনে দিন আমারে।
হ্যাঁ?
আমারে বাজার এনে দিন আব্বা।
তোমার কিতা বয়স হবে? নাম কি তোমার?
নুমা।
তুমি খজল পারো? খজল পারো? হও, বলো। তুমি আর কি পারো?
কিছু পারি না।
গান পারো? গান?
না।
আচ্ছা।